এতগুলো পাওয়ার ব্যাংকের উপরে আজকে আমরা সরাসরি ব্র্যান্ডিং করে দেখাবো। আমাদের এই যে চমৎকার অত্যাধুনিক মানের মেশিনটি দেখতে পাচ্ছেন, এটির মাধ্যমে আমরা যে কোনো ধাতুর উপরে যে কোনো কিছু প্রিন্ট করতে পারবো। সেটা হতে পারে ছবি, লোগো, লেখা, যা কিছু হোক সব প্রিন্ট করা যাবে এই মেশিনটির মাধ্যমে। আজকে আপনাদেরকে আমরা সরাসরি এই যে পাওয়ার ব্যাংকটি দেখতে পাচ্ছেন, এটার উপরে আমাদের যে ব্র্যান্ডিং লোগো লুনাক্স, সেটাকে প্রিন্ট করে দেখাবো। এটা প্রিন্ট করা খুবই সহজ। ভেতরে একটি সফটওয়্যার দেওয়া আছে এবং একটি কম্পিউটার দেওয়া আছে, যেটা দিয়ে পুরো মেশিনটি আপনারা চালাতে পারবেন। আমরা পুরো মেশিনটি চালু করে রেখেছি এবং সক্রিয় করে রেখেছি। এখন জাস্ট আমরা আমাদের কি করব, এখানে আমাদের পাওয়ার ব্যাংকটা এই যে গাইড অনুযায়ী এখানে সেট করে দিয়েছি। প্রিন্ট করার জন্য আমরা চাইলে ম্যানুয়ালি এখানে ক্লিক করে চালাতে পারবো, অথবা কিন্তু আমরা এই কিবোর্ড শর্টকাট থেকেও চালাতে পারবো। আমরা কিবোর্ড শর্টকাট থেকে এখানে F1-এ চাপ দিয়ে দেখলাম যে কতটুকু জায়গা জুড়ে এটা প্রিন্ট হবে। আপনারা দেখতে পাচ্ছেন একটা রেড লাইট এখানে কিন্তু ইন্ডিকেটর দিচ্ছে যে এতটুকুর মধ্যে প্রিন্ট হবে। আমরা এটাকে অফ করে দিলাম এবং প্রিন্টিংটা চালু করে দিলাম। আমাদের লুনাক্স ব্র্যান্ডের যে লোগোটা, সেটা কিন্তু ইতিমধ্যে আমাদের এই যে পাওয়ার ব্যাংকটা রয়েছে সেটার উপরে কিন্তু প্রিন্ট হওয়া শুরু হয়ে গেছে। দেখুন দর্শক, ইতিমধ্যে কিন্তু প্রিন্ট হয়ে গেছে কি চমৎকারভাবে। এইভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের যে কোনো প্রোডাক্টের উপরে কিন্তু আপনারা ব্র্যান্ডিং করতে পারবেন। আপনাদের নিজেদের নাম, লোগো, নাম ফলক বা যা কিছু হোক সব কিছু কিন্তু আপনারা প্রিন্ট করতে পারবেন আমাদের এই ধরনের প্লাস্টিক মেটালের উপরে, এই ধরনের প্লাস্টিক প্রোডাক্টের উপরে অথবা মেটালের উপরে কিংবা অর্নামেন্টের উপরে যা কিছু হোক, যত ছোট লেখা লিখতে চান লিখতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো দর্শক, আপনি যদি চান এই ধরনের যে ব্র্যান্ডিং করা প্লাস্টিকের উপর বা অন্যান্য ধাতুর উপরে এই ধরনের বিজনেস শুরু করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। আমাদের এই মেশিনটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেখানে সরাসরি কল করুন অথবা ভিজিট করুন আমাদের যে কোনো শোরুম।